نحمد نصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحمه للعالمين كونفرنسر সম্মানিত সভাপতি سيرتاز সম্মানিত علماء کرام এবং উপস্থিত নবী আলাইহিস সালাত ওয়াস সালামের প্রিয় উম্মতগণ নবী আলী সাল্লা গোটা জিন্দিগিটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি মাদ্রাসার মাদ্রাসা মাসিদে ছাত্রদের উদ্দেশ্য ওস্তাদ উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি ওস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লার ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল্লাহ ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও তাকবিরুল্লাহ পায় নাই ছাত্র তাকবিরুল্লাহ পায় নাই এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবুদুল্লাহ কা আনাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক এর উপরে বিশদ আলোচনা করছে অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি সেই হালাত পয়দা হয় না বা আল্লাহ আমাকে দেখছে এই হালাত ওই অবস্থান পয়দা হয় সামনের কাতারে নামাজ পড়ার কি কিমাত্র পড়াইছি অথচ ওস্তা সেও সামনের কাতারে যাইনি ছাত্ররাও যাই নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছো তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখে নেই আমাদের উনি হলো মহাদেশের সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লা যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিন আসছে কিনা আমি এটা যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা উনার লজ্জা লাগবে উনি তলোয়ারনের সামনে বের হতে পারবেন না লজ্জা লাগবে আনন্দ শানের খেলাপ অথচ এইমাত্র নবী আলিস সালা তুয়াসসাল্মের দুলফিকা সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিতে তো লজ্জা পাই এইমাত্র নবী আলিস সালাহ যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছে অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা আসি দেুফারু হামা হুম এই মাত্র পড়ছি অথচ আমি বেঈমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুনার সম্পর্কে ওলামাই কেরাম জানে তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঠটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঠি হাসাদের গাঠি কোথায় যাও কালে বাজারে যাই কিসের জন্য কই বিক্রি করার জন্য কালে বিয়া কুফতরে হাসাদের গাঠি কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগই না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু নাই অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে মুসলিম আর এক মুসলিমকে করার ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল মহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোক আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসলাম তেইশ বছরের জিন্দিগি বা আমল করা শুরু করুন আর কিছু দরকার নেই নবী আলী সাল্লা তো আসলাম বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাইকরামকে বলবো আমি এই মতো জামিল সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসিন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হক ওলামায় ক্রম আহলুদ্সন্নাত জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাসও করতে পারবেন না চিন্তা করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন নবী আলী বছরের জিন্দিগিতে যাহা কিছু নিয়ে এসছেন ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউবাক্কর রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক অনেক যে জামাত আছে ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এই আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তার ক্ষমতায় যায় না এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ বক্তব্য নাই সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপক্ষেও থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আসে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কীভাবে দেশ ঘটতে হবে কোন আলোকে দেশ ঘটতে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মামুন সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সালাত বছরের জিন্দগির ভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন